নমস্কার, আজকে লটারি ভাগ্য নিয়ে আলোচনা করব। কারণ প্রত্যেক সপ্তাহে কিন্তু আমি লটারি নিয়ে রাশিফল দিই আপনাদের। হয়তো এই সপ্তাহে একটু আপনাদের দেরি হয়ে গেছে, তাই জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। যাই হোক, তা সত্ত্বেও কোনো অসুবিধা হবে আপনারা সারাটা সপ্তাহ পাচ্ছেন। চলুন তাহলে জেনে নিই আপনার লটারি ভাগ্য কেমন এই সপ্তাহটা, অর্থাৎ এই সপ্তাহ বলতে 16 তারিখ থেকে 22 তারিখ, অর্থাৎ এই জুন মাসের তৃতীয় সপ্তাহ কেমন যাবে আপনার লটারি ভাগ্য। প্রথমেই বলি মেষ রাশি। মেষ রাশির জন্য লটারির জন্য এই সপ্তাহটা কিন্তু খুব একটা মানে আপনার জন্য ফেভারেবল নয়। যদি আপনি একান্ত লটারি কাটা খুব নেশা থাকে, ছোট করে কাটতে পারেন, কিন্তু আমি বলে দিলাম সেটা নিজের রিস্কে কাটবেন। লটারি কেটে কিন্তু এই সপ্তাহে আপনি গেন করতে পারবেন না। চলে আসি আপনার বৃষ রাশি। বৃষ রাশির কিন্তু এই সপ্তাহটা বলা যাচ্ছে লটারি ভাগ্য কিন্তু খুব একটা সুখকর নয়, অর্থাৎ আপনার কিন্তু মধ্যম প্রকৃতির, অর্থাৎ আপনি এই সময় মোটা অঙ্কের লটারির টিকিট একদমই কাটতে যাবেন না বৃষরাশির লোকেরা। তবে চেষ্টা করে দেখতে পারেন অল্প সংখ্যক, যে কোনো একদিন কাটবেন। কবে কাটবেন? শুক্রবার কাটতে পারেন আপনি, বুধবার কাটতে পারেন। তাহলে বৃষরাশির লোকেরা চেষ্টা করে দেখবেন অল্প সংখ্যক কাটবেন, একদম বড় সংখ্যক লটারি টিকিট কাটতে মোটেও যাবেন না। মিথুন রাশি। মিথুন রাশির জন্য কিন্তু লটারির ভাগ্যটা অনেকটাই শুভ হতে চলেছে এই সপ্তাহটা, অর্থাৎ জুনের এই তৃতীয় সপ্তাহ 16 থেকে 22 আপনার কিন্তু লটারি টিকিট কেটে এই সপ্তাহে আপনি গেন করতেই পারেন বা আপনার লটারি লাগবে। তাহলে সবারই যে লাগবে মিথুন রাশি, সব মিথুন রাশি তা কিন্তু নয়। তার জন্য কিন্তু আপনার ব্যক্তিগত কাউকে কনসাল্ট করে আপনার অ্যাকচুয়াল কত নম্বর লাগা উচিত বা কবে কাটা উচিত, কোন সময় কাটা উচিত বা কোন নাম্বার অ্যাডিং করলে আপনার জন্য সুইটেবল হবে, কোন সপ্তাহের জন্য বেটার, এগুলো কিন্তু আপনি কারোর সাথে কনসাল্ট করলে ভালো। কিন্তু মিথুন রাশি ওভারঅল কিন্তু এই সপ্তাহে লটারি ভাগ্য ভালো। কর্কট রাশি। কর্কট রাশির জন্য এই সপ্তাহটা কিন্তু যথেষ্ট ভালো দেখা যাচ্ছে লটারির জন্য। আপনি এই সপ্তাহে কিন্তু লটারি টিকিট একাধিকবার কাটবেন, কিন্তু ছোটো ছোটো করে কাটবেন। যদি দেখছেন কোনো সময় ছোটো কেটে আপনার লাভবান হয়েছেন, তাহলে পরের বার রিস্ক নিন। তাহলে আপনি লটারি টিকিট কেটে, কেন আপনাদের এটা বলি আমি রিস্কটা কেন বলি না, লটারি মানে হচ্ছে জুয়া। সবার সব কর্কট রাশি সব মিথুন রাশি লাগবে তা নয়, আবার যত বৃষ রাশি বলছি সবারই যে লাগবে না তাও নয়। তো আমি বলি যখন একটু সাধারণভাবে যে আপনার মধ্যম প্রকৃতি, ওটা বলার কারণ হচ্ছে আপনি যারা অল্প সময় টিকিট কাটার নেশা আছে তারা অল্প সময় কেটে দেখতে পারে, ওই যে ডেটটা আমি বলে দিলাম। সুতরাং সিংহ রাশি কিন্তু এই সপ্তাহে কিন্তু লটারির টিকিট মানে সেইভাবে সুযোগ আমি দেখতে পাচ্ছি না, অর্থাৎ সপ্তাহের প্রথম ও মধ্যভাগে কিন্তু সেরকম সুযোগ আমি দেখতে পাচ্ছি না। তবে ইচ্ছা থাকলে সপ্তাহের শেষ দিকে অর্থাৎ শুক্রবার রবিবার, শুক্রবার বা রবিবার আপনি ট্রাই একটা করে দেখতে পারেন। শুক্রবার রবিবার আপনি ট্রাই করে দেখতে পারেন, কিন্তু শনিবারটা বলবো অ্যাভয়েড করতে, সেটা আপনার জন্য ভালো হবে।
সিংহ রাশির পর চলে আসে আপনি আপনার কন্যা রাশি। কন্যা রাশির কিন্তু এই সপ্তাহটা lottery ভাগ্যটা একদমই শুভ নয়। আপনার কিন্তু lottery টিকিট কাটলে অর্থ লস হতে পারে। যেটা যদি কাটতে ইচ্ছা একদম অল্প সংখ্যক কাটবে, সেটা নিজের রিস্কে কাটবে। তুলা রাশি। তুলা রাশি এই সপ্তাহটা কিন্তু lottery টিকিট কাটলে আপনার কিন্তু খুব একটা লাভ হবে না। যদি আপনার খুব নেশা থাকে তাহলে হয়তো লসই হয়ে যেতে পারে। এটা কিন্তু আপনি সতর্কতা থাকুন বা সতর্ক থাকুন, না এগানোটাই ভালো হবে এই সপ্তাহটা আপনার জন্য। তুলার পরে চলে আসে আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি এই সপ্তাহটা কিন্তু মধ্যভাগটা বেশ ভালো দেখা যাচ্ছে। আপনি কিন্তু অনেক জায়গা থেকে এক্সট্রা ইনকাম আপনার হবে বৃশ্চিক রাশি। lottery ভাগ্যটা যথেষ্ট ভালো, সুতরাং আপনার কিন্তু মধ্যভাগটা বেশ ভালো। সপ্তাহের মধ্যভাগটা কিন্তু আপনি শুরুতে বা সপ্তাহের প্রথম দিকটা আপনি করতে পারেন, কিন্তু শেষ দিকটা একদমই কিন্তু আপনি এই রিস্কটা নেবেন না। ধনুরাশি। ধনুরাশির কিন্তু lottery টিকিট ভাগ্য রয়েছে। এই সময় কিন্তু আপনি যে কোনো দিন টিকিট কাটতেই পারেন, আপনার কিন্তু সুযোগ, আপনার কিন্তু ভাগ্য ফিরতেই পারে বা ভাগ্যের সাথে আপনি পেতেই পারেন। চলে আসি আপনার মকর রাশি। মকর রাশির জন্য কিন্তু এই সপ্তাহটা lottery টিকিট কাটার জন্য মোটেও কিন্তু সুখকর নয়। তাই আপনি কাউকে দেখে আর নিজেও ইনসিস্ট হয়ে lottery টিকিট কেটে হবে, তাহলে কিন্তু আপনার লসই হবে। সুতরাং আপনার কিন্তু অর্থহানি হতে পারে। যদি কাটতে অল্প সংখ্যক কাটবেন, সেটা নিজের রিস্কে। মকর রাশি। চলে আসি আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশি কিন্তু এই সপ্তাহটা lottery টিকিট কাটার জন্য মোটামুটি শুভই দেখা যাচ্ছে। অর্থাৎ আপনি কিন্তু এই সময় lottery টিকিট কেটে আপনি কোটিপতি হতেই পারেন। কিন্তু সব কুম্ভ রাশিকে আমি বলছি না, যদি দেখছে আপনার ভাগ্যে আপনার বার্থ চার্ট, আপনার হাতে lottery টিকিট কাটার যোগ রয়েছে, তাহলে এই কুম্ভ রাশি লোকেরা এই সুযোগটা কাজে লাগান। এই সপ্তাহে কিন্তু আপনার শিখে ছিটতে পারে বা আপনার ভাগ্য ফিরতে পারে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে মীন রাশি। জুন মাসে এই মীন রাশির জন্য কিন্তু lottery র ভাগ্য আপনার কিন্তু সাথ দেবে। এই সময় কিন্তু আপনি lottery টিকিট কেটে মোটা অঙ্কের টাকা লাভ করতেই পারেন। সুতরাং কিন্তু এই সময় আপনি সেই সুযোগটা কাজে লাগাতেই পারেন, কিন্তু সেটা সতর্ক হয়ে করবেন। সব মীন রাশির জন্য কিন্তু আমি এটা বলছি না। মীন রাশি যাদের ভাগ্যে, যাদের দেখবেন বার্থ চার্টে বা আপনার হাতে ভাগ্য, lottery ভাগ্য বা উপরি পাওনার ভাগ্য রয়েছে, হঠাৎ প্রাপ্তি যোগের ভাগ্য রয়েছে, তারা কিন্তু সুযোগটা কাজে লাগাতে পারেন এই সপ্তাহটা। এই যে আলোচনাটা করলাম, এটা ওভারঅল ডিসকাশন করলাম। এর সাথে সাথে আপনাদের একটা আলোচনা আমি বলে রাখি, আমি ভেরি রিসেন্ট সংখ্যাতত্ত্ব নিয়ে প্রত্যেক দিনে আলোচনা করছি। প্রত্যেক সংখ্যাতত্ত্ব যাতে 1 থেকে 9 তারিখ পর্যন্ত যাদের জন্ম, মনে করেন 1, 10, 19, 28, মনে করেন 3, 12, 21, 30 এরকম যাদের, বা 2, 11, এরকম মানে আপনার যে ডেটগুলো পড়ছে প্রত্যেকটা ডেট অনুযায়ী প্রত্যেক দিনে আমি কিন্তু আপনাদের বিচার দিচ্ছি। যেমনি মানে রাশিফল দিয়েছি, দৈনন্দিন রাশিফল, তেমনি সংখ্যাতত্ত্বের উপর বিচার অনুযায়ী কিন্তু আপনাদের আমি প্রত্যেক দিন একটা আলোচনা আমি রাখছি এবং সাপ্তাহিক আলোচনাটাও করেছি, সেটা আমার Dig Darsan প্রণাম চ্যানেলে আপনি ক্লিয়ার পাবেন। যদি আপনার ইচ্ছুক হয় অবশ্যই সেটা দেখতে পারেন, তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, Dig Darsan প্রণাম চ্যানেলটা, সেটা আপনার সার্চ করলে পেয়ে যাবেন। এছাড়া দৈনন্দিন রাশিফল, মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল তো আছে, অবশ্যই সেগুলো আপনারা পাচ্ছেন, বা আরও যারা নতুন আছে তারা পাওয়া যায় অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনজনের মধ্যে ছড়িয়ে দিন। যোগাযোগ করতে হলে অবশ্যই 8910973325 9433960106, যেটা বা থাকুক আর নাই থাকুক, হাতটা দেখে ফেসটা রিড করিয়ে বাস্তুগত যে কোনো প্রবলেম, তন্ত্র রিলেটেড যে কোনো প্রবলেম আপনি এখানে মিটিয়ে নিতে পারেন। অর্থাৎ আমার একটাই উদ্দেশ্য বলা যে আমাদের প্রত্যেক ইচ্ছা আমরা সুখে শান্তিতে থাকবো, শান্তিতে থাকবো, সবথেকে সুখের থেকে শান্তিতে থাকবো। তো শান্তিতে থাকার জন্য কিন্তু তিনটে মানুষকে আপনার সবসময় প্রয়োজন। একটা হচ্ছে ভালো অ্যাস্ট্রোলজার, একটা ভালো লয়ার, একটা ভালো ডাক্তার। এগুলোকে আপনার ফ্যামিলির বন্ধু হিসেবে মনে করুন। সুতরাং এদেরকে যে কোনো বিপদে আপনি পাশে পাবেন, সেরকম কাউকে আপনি নিজের হাতে রাখুন, দেখবেন আপনি অনেক প্রবলেমটা আপনি সলভ করে বেরিয়ে আসতে পারবেন। ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুক। নমস্কার।